আমার মতো মাদি সজীব বুঝেছে হরি নামে পাপ ক্ষয় হয় মানে সারাদিন পাপ করব আর সন্ধ্যায় গিয়ে হরি হরি করে প্লাস মাইনাস করে নেব। বলি এতে তুমি আরো জড়িয়ে গেছো। নাম বলে পাপে প্রবৃত্তি, এতে আরো অপরাধে জড়িয়ে গেছো। সুধীজন, নিরপরাধে একবার বলে দেখুন। আচ্ছা, যে গাছটা কাঁচা, কাঁচা গাছকে কেটে 6 মাস জলে চুবিয়ে রাখুন, ভিজিয়ে রাখুন, এরপর তাতে অগ্নিতে দাহ করতে শুরু করুন। অগ্নি জ্বলবে? কথা বলুন, ধোঁয়া হবে। যে গাছটা সারি তাকে কেটে 6 মাস রোদ্রে শুকাই দেওয়ার পরে যদি আগুন লাগান, একে তো কামনা বাসনায় কাম ক্রোধে ভরা আমার হৃদয়, তারপরে অপর পাপ করলেও তাড়াতাড়ি ক্ষমা হয় নামে, কিন্তু অপরাধ। আচ্ছা, পাপ কেমন জানেন আর অপরাধ কেমন জানেন? পাপ খুব বেশি ক্ষয় হতে সময় লাগে না, কিন্তু অপরাধ অনন্ত জন্ম বয়ে বেড়াতে হবে আপনাকে। খুব ধ্যান দিন শব্দের দিকে। এই পাপ আর অপরাধ আমরা একসাথে গুলিয়ে ফেলি, এক নয়। পাপ কেমন জানেন? গুরু মহারাজ বলেছেন, ফাঁকা ময়দানের মধ্যে কামান ডাকলেন কিছু মানুষের বুকে, মারা যাবে কিনা? ফাঁকা মাঠের মধ্যে কিছু মানুষকে লক্ষ্য করে কামান দাগলেন, তাতে মানুষগুলো মারা যাবে কিনা? কিন্তু ওই মানুষগুলোই যদি কংক্রিটের প্রাচীরের মধ্যে থাকে, পাথরের প্রাচীরের মধ্যে, ওইখানে কামান ডাকুন, কামানের গোলা পর্যন্ত ফিরে আসবে, কিন্তু ওরা মরবে না। বললেন, খোলা মাঠে যে মানুষগুলো আছে এরা পাপী, এদেরকে এক হরিনামের কামান ডাকলে ওই পাপ সব নিহত হয়ে যাবে। কিন্তু অপরাধ হলো কংক্রিটের প্রাচীরের মতো, ওর মধ্যে যারা আছে কামান ফিরে আসবে, কিন্তু তারা মরবে না। অপরাধ শূন্য হয়ে নাম করুন। পাপ তাড়াতে ভগবানের সূর্য উঠলে অন্ধকার দূর করতে সময় লাগে? আচ্ছা, অন্ধকারকে তাড়ানোর জন্য বন্দুক দিয়ে তলোয়ার দিয়ে অন্ধকার তাড়াতে পারবেন? গায়ের বল দিয়ে অন্ধকার যাবে কি করে? আলো জ্বেলে দিন। এর জন্য কামান ডাকতে হবে না, বল প্রয়োগ করতে হবে না। তেমনি পাপ দূর করবার জন্য অন্য কিছু করতে হবে না, সর্বমহাপ্রায়শ্চিত্ত যে হরি নামে। কিন্তু অপরাধ যদি থাকে তবে কোটি জন্ম নাম করলে প্রেম পাবে না। এখন আমরা অপরাধে জড়িয়েই নাম করছি। কিছু অপরাধ নেবেন না। এই আসনটা আমার জন্য না, এটা ব্যাসপীঠ, এটা ব্যাসদেবের আসন। এইখানে বসার আগে যদি বলি এত টাকা না দিলে আমি তোমাদের ওখানে পাঠ করতে যাব না, আমার অন্য জায়গায় এরকম দক্ষিণা দেওয়ার লোক আছে, তাহলে তার এই আসনে বসা উচিত না। অপরাধ আমরা অনেক করে বসছি। যদি বলা হয় 70,000 টাকা না দিলে আমি তোমার ওখানে হরিনাম গাইতে যাব না, তবে এটি অপরাধ। অপরাধ আর অপরাধ তো ভরা আমাদের। নিষেধ মানি আমরা, বিধি মানি আমরা। এই জন্য কলিযুগে বন্যার মতো বইছে ভাগবত কথা। বাংলাদেশে এমন কোন গ্রাম নেই যে আজ ভাগবত হচ্ছে না। গিয়ে দেখুন, প্রত্যেক গ্রামে ছোট বৃহৎ আকারে কোথাও না কোথাও হরি কথা হরিনাম হচ্ছে। কাজ হচ্ছে কোথায়? আমাদের এক স্বামীজি বলতেন যে সন্ধ্যাবেলায় বাবা আর ছেলে দুইজনই মাঝি, একজন হাল আর একজন ডাঁড়ে বইছে। সারা রাত হাল আর ডাঁড় বয়ে এই বৃদ্ধ পিতা প্রভাতের আলো যখন ফুটছে, বলছে, খোকা দেখ তো নৌকা কত দূর এলো। খোকা অবাক বিস্ময়ে বলছে, বাবা নৌকা যে বটতলায় ছিল, যে ঘাটে ছিল সেখানেই।
বললো তাহলে সারা রাত বাইলাম কি? বললো গ্রাফই তুলিনি, গ্রাফিটা তোলা হয়নি, অথচ হাল আর দাঁড় বাওয়া হয়েছে। আমরা খুব পাঠ করছি, খুব kirton করছি, খুব ধর্ম কর করছি, অত অপরাধ থেকে আমরা নিজেকে বাঁচাচ্ছি না। শোনেন, ভাগবত কোনো শুধু গল্পগাথা নয়, ভাগবত মানে জীবন দর্শন। অপরাধ থেকে, আর এই অপরাধ আমাদের 10টা বলেছেন, 10 নাম অপরাধ। আমার মনে হয় শ্যামসুন্দর পণ্ডিত বাবা বলেছেন যদি আরো 20টা জুড়ে দেওয়া হয় আমরা মানব না। 10টা তো মানছি না। প্রথমেই বলা হয়েছিল যারা ভাগবত প্রচারক, যারা শুদ্ধ ভক্ত, তাদের নিন্দা না করতে, সাধু নিন্দা। আমি মাঝে দেখি আমার সামনে একজন একটা সাদা কৌটো বের করেছে, ও 4টে মুখ, কটা মুখ? 4টে মুখ। একটা থেকে পান বের করেছে, আর একটা থেকে চুন, আর একটা থেকে মশলা, দেখি এক কৌটার 4টে মুখ। বলো এত কিছু দিচ্ছেন কেন? বললো ঘাসের মতো লাগে মশলা জর্দা না দিলে। এখন আমরা এক জায়গায় হলে আমাদের জিহ্বায় রস হয় না যদি পরনিন্দা পরচর্চা না করি। আর বিশেষ করে তো সাধু নিন্দা করতে আমাদের আর উৎসাহ লাগে না, এমনি রস এসে যায়। এখন এইসব অপরাধ থেকে দূরে থাকুন। ভগবত ভক্তের নিন্দা, সাধু নিন্দা, আচ্ছা কে কি করছে তাতে আপনার আমার কি, তাকে বলে আপনি সংশোধন করতে পারবেন? রাজা হলে পারতেন সাজা দিয়ে, আপনি তো রাজা না, তো ওর দোষ গুণকীর্তন করে আপনি কি করছেন? বলে সাধু দোষ করলে বলা যাবে না, আপনি ফেরাতে পারবেন তো তাকে? দেখুন, আমি আপনাদের বলছি, প্রকৃত ভাগবত কারা? অন্যের দোষ দেখে যারা সমালোচনা করে এরা প্রকৃত সাধু হৃদয় না। জানে আমি সমালোচনা করলে অলক্ষ্যে তাকে ফেরাতে পারবো না। প্রকৃত সাধু কে জানেন? যে তার অলক্ষ্যে তার দোষের ব্যথাটা বুকে নিয়ে ভগবানের কাছে কাঁদে, ওকে সংশোধন করে দাও, ওকে শুদ্ধ করে দাও, এই হলো সাধু। সমালোচনা সবাই করতে পারে, কিন্তু তাকে সৎপথে আনার জন্য ভগবানের কাছে চোখের জলে প্রার্থনা সবাই করতে পারে না। আচ্ছা, লক্ষ্যহীরা যে হরিদাস ঠাকুরের চরিত্র হননে গেছেন উনি জানেন না? লক্ষ্যহীরা সাজগোজ দেখে বোঝেননি হরিদাস ঠাকুর যে কেন এসেছে বেনাপোলের জঙ্গলে? জেনেছিলেন যে লক্ষ্যহীরা চরিত্র হননের জন্য এসছেন। 3টে রাত্রি তাকে বসিয়ে কেঁদেছেন হরিনামের কাছে, ভগবানের কাছে, ওকে শুদ্ধ করে দাও প্রভু, ও হৃদয় পরিবর্তন করে দাও। অভিশাপ দেওয়ার ক্ষমতা রাখতেন উনি, ব্রহ্মার অবতার। একজন পতিতাকে, বেশ্যাকে পেয়ে ভগবানের কাছে কেঁদেছেন, ওকে শুদ্ধ করে দাও। ইনি সাধু। সমালোচনা করে কি করবেন? তার জন্য কেঁদেছেন ভগবানের কাছে। প্রকটিত হইয়া আচার্য করেন বিচার, কৃষ্ণ ভক্তি শূন্য সব বিষয় ব্যবহার। অদ্বৈত আচার্য প্রকট হয়ে দেখছেন কারো মধ্যে ভক্তি নাই, হরিনাম নাই, সব অপরাধে অভক্তিতে জড়িয়ে আছে। তুলসী পাতায় কৃষ্ণ নাম লিখে সুরধনী গঙ্গায় কাঁদছেন, কাঁদে বাহু তুলি ফুলি ফুলি, প্রভু এই জীবদের প্রেম দাও, তুমি নেমে এসো। জীবের জন্য কাঁদছেন অদ্বৈত আচার্য। আমরা অন্যের জন্য কাঁদি, প্রার্থনা করি, না তার সমালোচনা করি? হিন্দু জাতির মধ্যে বহু মত পথ থাকতে পারে, তাতে বিরোধ নেই, কিন্তু এক মত আর এক মতকে সহ্যই করতে পারে না। নিন্দা সমালোচনা এই জাতির কল্যাণ কি করে হয়? আমাদের বা আত্মকল্যাণ কি করে হয়? প্রথমে নিন্দাটি বাদ দিন। ভাগবত এহেন কথা বলে দিয়েছেন, মদ্যপের যদিও হইবে উদ্ধার, পরনিন্দাকারীর নাহিক নিস্তার। মদ্য মাতালও যদি কখনো সাধু সঙ্গ পায়, মহৎ কৃপা পায়, সে উদ্ধার হতে পারে, কিন্তু সাধু নিন্দা পরনিন্দাকারীর এ জগতে কেন, কোন জগতে নিস্তার নাই। এই বাণীটা কি এখান থেকে নিয়ে যাব আমরা? নিয়ে যাব না। এহেন কৃষ্ণ নামে, এহেন কৃষ্ণ কথায় প্রেম না হয় অঙ্কুর, জানিও দেহে আছে অপরাধ প্রচুর। আমার নামে প্রেম হয় না কেন? হরিকথাতে আমার চিত্ত শোধন হয় না কেন? আমার চরিত্রের সংশোধন হয় না কেন? আমি পাপ বুদ্ধি ত্যাগ করতে পারি না কেন? বলো অপরাধে নাম নিচ্ছ, এই জন্য কাজ হচ্ছে না, অপরাধ প্রচুর। আসুন, গুরুকে মনুষ্য জ্ঞান করা যাবে না। আর বহুদিন ধরে হরিনামের মহিমা শ্রবণ করেও হরিনামে ব্রতী না হওয়াও এক অপরাধ। এত হরিনামের কথা শুনছি, অথচ নিজে হরিনাম আমি করি না। আমি বুদ্ধিমানের কথা বলতে বলতে এত দূর চলে এসেছি। লক্ষ্যকে ছাড়িয়ে অন্যদিকে যাওয়া উচিত নয়। আমরা এখন লক্ষ্যে ফিরে আসি। বুদ্ধিমান তিনি নিজের আত্মকল্যাণ যিনি করতে সক্ষম, অকল্যাণ কোনটা কল্যাণ কোনটি এইটি যিনি জানতে পেরেছেন, সিদ্ধান্ত নিতে পেরেছেন আমার এটি কল্যাণ, ধীর স্থির প্রজ্ঞ হয়ে যিনি স্থির সিদ্ধান্ত নিতে পেরেছেন এটি আমার কল্যাণ। আর অকল্যাণ, আজ এই বিষয়ে সামান্য আলোচনা। কল্যাণ কিসে হয় এবং অকল্যাণ কিসে হয়, এই প্রসঙ্গে আমি এতক্ষণ ভূমিকাতে ছিলাম, আমরা মূল আলোচনায় প্রবেশ করি। কিসে আমাদের কল্যাণ, কিসে বা অকল্যাণ। প্রথমেই বলি যে গোবিন্দ গীতা বাক্যে, গীতা শাস্ত্রে, সার্বভৌম শাস্ত্রে আমাদের কল্যাণের একটা মহাবাণী দিয়েছিলেন। আমি হাত জোড় করছি বাণীটা হৃদয়ে নেওয়ার জন্য। একটা কথায় আপনার জীবনে পরিবর্তন আনতে পারে যদি শ্রদ্ধালু হয়ে গ্রহণ করেন। বুদ্ধিমান তিনি কল্যাণের সিদ্ধান্ত নিয়েছেন বা অধিকারী তিনি, কে তিনি? গোবিন্দ বলেছেন, অশক্তি অনভিসঙ্গ গৃহ দ্বারা পুত্রাদেশু। এই সামান্য শব্দটি নিয়েই আজকের আলোচনা। দেখুন, বলছেন স্ত্রী পুত্র গৃহ সংসার দেহ গেহ আছে, এখন অশক্তি অনভিসঙ্গ, ভগবানের মুখের বাণী তো খুব মর্মস্পর্শী। বললেন এরা আছে আছে, এদের প্রতি প্রবল আসক্তি দিও না। এইটাই হলো নিজ কল্যাণের উপায়। স্ত্রী আছে, পুত্র আছে, পিতামাতা আছে, ঘর সংসার আছে, দেহ আছে, কিন্তু এদের প্রতি মাত্রা অতিরিক্ত আসক্তি যদি আনো, তুমি তোমার কল্যাণ কখনো করতে এই জন্য বললেন অশক্তি অনভিসঙ্গ, এদের মধ্যে থাকো কিন্তু এদের সাথে মিশে যেও না। আমরা তো মিশে গেছি, আমরা তো মিশে গেছি। এই জন্য ভগবান বললেন যে আচ্ছা এই মাস, এই যে দামোদর মাস, আপনারা প্রশ্ন করতে পারেন তুমি দামোদর কথা কেন বলছে না? সবাই তো দামোদর কথা বলছে, কিন্তু দামোদরে পৌঁছা রাখবে। দেখুন, এই মাস হলো ভগবানকে প্রেমডোরে বন্ধনের মাস। কিসের মাস? এই মাসে ব্রজলীলাতে, দামবন্ধন লীলাতে গোবিন্দ বন্ধন স্বীকার করেছিলেন। ইতিপূর্বে ভগবানকে কেউ এভাবে বাঁধতে, ইতিপূর্বে কেউ ভগবানকে এভাবে বাঁধতে পারেনি। আর এই মাসও ভগবানের ন্যায় ভক্ত, তাৎসহং তাদিশং মাসং, এই মাসও দামোদর ভক্তবৎসলের মতো তিনিও ভক্তবৎসল। তাদিশ তাদিশং মাসং, এই মাসও ভক্তবৎসল। এই মাসে প্রেম অনুরাগে, ভজন অনুরাগে, প্রীতি অনুরাগে ভগবানকে বন্ধন করবার মাস। এখন আমার মনে হয় আমরা ভগবানকে বন্ধন করবার মাসে ভগবানকে বাঁধছি তো, ভগবানকে বন্ধন করছি তো। আমার মনে হয় আমার মতো যারা, তারা আমরা ভগবানকে না বন্ধন করছি সংসারকে। আমার আমার আমি আমার এই মোহ মায়া আসক্তিতে আমরা বাঁধতে শিখেছি গোবিন্দকে না, দামোদরকে না, আমরা বাঁধতে শিখেছি আসক্তি দ্বারা সংসারকে। আর আমাদের যা আসক্তি, প্রাতঃস্মরণীয় পরমবন্দনীয় বৈষ্ণব সেবার মূর্তিমন্ত বিগ্রহ ছিল মুরারিমোহন দাস বাবাজি মহারাজ। উনি ওনার প্রবচনে একদিন একটা কথা বলেছিলেন যে আমার মতো যারা আসক্তিতে সংসার বেঁধেছে আষ্টেপৃষ্ঠে, তাদের দশা কেমন জানেন? মৃত্যুর সময় এক 80 বছরের বৃদ্ধ প্রশ্ন করছে স্ত্রীকে, ওগো তুমি কোথায়? তো স্ত্রী বড় আদরে অনুরাগে বলছে, এই তো আমি তোমার মাথার কাছে। বড় খোকা তুমি কোথায়? বলে, বাবা আমি তোমার দক্ষিণ হস্তে ডান হাতে বসে আছি। মেজ খোকা? বলে, বাবা আমি তোমার বাম হাতে বসে আছি। ছোট খোকা কোথায়? ছোট কাকা বলতে, বাবা আমি তোমার চরণের কাছে বসে আছি। শ্বাস উঠেছে, সেই মুহূর্তে কি বলে মারা গেল জানেন? তোরা সব এখানে তো দোকানে কে, আমরা বেঁধেছি এই, তোরা সব এখানে তো দোকানদারি করছে কে? শ্বাস উঠেছে, মৃত্যুবরণ করছে, সবার খোঁজ নিচ্ছে কে কোথায়। সবশেষে বলে কি মারা গেল? দোকানে কে, তোরা সব এখানে তো দোকানে কে। এই দুর্দশা আমার, আমি সারা জীবন যা বেঁধে গেলাম সংসারকে, মৃত্যুর সময় হরিয়ে আসবে না। মৃত্যুর সময় বিছানা বালিশ স্ত্রী পুত্রের গলা জড়িয়ে ধরে মুঠোবদ্ধ করে বলবো যাব না, যাবি না তো আবার আয়, বারবার আয় জন্ম মৃত্যু চক্রে। বুদ্ধিমানকে যে নিজের কল্যাণ করতে পারে। জং জং বাপি সরং ভবং ত্যজে অন্তে কলে বরং তং তম বৈতিকন্তেও সদা তদ্ভাব ভাবিতা। এ শ্লোক কার না মুখস্থ গীতার? কিন্তু এই শ্লোকটা শেষের দিনে কাজে আসবে তো, যে মৃত্যুর সময় স্ত্রী নয়, পুত্র নয়, গৃহ নয়, আপনজন নয়, যেন তোমার কথা মনে পড়ে, হে গৌর, যেন হা গৌর বলতে পারি।
এই যে মৃত্যুর সময়ের চিন্তাই যে পরবর্তী জন্মের কারণ হবে, তো সারা জীবন কাকে বেঁধে যাচ্ছি, কার প্রতি মমতা দিচ্ছি যে মৃত্যুর সময় স্মরণ আসবে? এই জন্য একটু সতর্ক হন, এত মমতা ভালো না, এত আসক্তি দেহ রূপ যৌবন সংসার স্ত্রী পুত্রের প্রতি এত আসক্তি ভালো না, এই আসক্তি ডুবিয়ে দেবে। ভগবানকে বাঁধছেন মা যশোদা, আমরা বাঁধছি সংসার। দামোদর শুনে কি করব? দামোদর শুনে গিয়ে ভগবানকে বাঁধবার মতো প্রেম ভক্তি সঞ্চয় করব তো? এরকম ব্যাকুলতা আসবে তো? দামোদর সারা মাস ধরে শুনলাম দামোদর ব্রতের কথা, শুনতেও ভালো লাগে। স্বয়ং ভগবানকে বেঁধে রেখেছে মা রঞ্জু দ্বারা, প্রেমডোরে বাঁধে মায়, আমি কি বাঁধলাম সারা জীবন? দামোদর তো শুনবো আমরা, তা আমি কি বাঁধবো? আমি সংসারকেই তো বেঁধে রেখেছি, স্ত্রী পুত্র নিজের মান যশ খ্যাতিকে রূপ যৌবনকেই তো মোহ দ্বারা বেঁধে রেখেছি। তবে এই বন্ধন, এই আসক্তিটা কমাতে হবে। বলে কি করে কমবে? বন্ধনে তো জড়িয়ে গেছি, এই আসক্তি কমানোর জন্যই ভাগবত ভক্ত সঙ্গ। দেখুন এখানে এখন যারা আছেন একটা তাপ চলছে, তাপ প্রবাহ তো আছে, কিন্তু কোনো মুখের দিকে তাকিয়ে আমার মনে হচ্ছে না এই মুহূর্তে কেউ সংসার চিন্তা করছেন এখানে বসে, কারো মুখ দেখে আমার এটা মনে হচ্ছে না। এর কারণ কি? এখানে কেউ জাদু দেখাতে আসেনি, এখানে কোনো জাদুর হাড় গোড় মুন্ডুমালা আনেনি, তো কোনো মন্ত্র ঝাড়া হয়নি, তো আপনার সংসার চিন্তা কোথায় গেল? মাথা থেকে সংসারের বোঝাটা নেমে গেল কেন? বলে এই জন্য যেখানে সাধু সঙ্গে হরিকথা কর্ণ দিয়ে হৃদয়ে প্রবেশ করে, সেখানে আর মাথায় কোনো ভারী বোঝা থাকে না, হৃদয়ে আর সংসার চিন্তা থাকে না। এখানে তো কারো কথা মনে নেই। এটার কারণ কি বলো? এই মোহ মায়া, এই আসক্তি আমাদের শেষ করে দিয়েছে। আপনি ভাবতে পারেন, যৌবনেই যিনি স্ত্রী ত্যাগ করেছিলেন, রাজ্য ত্যাগ করেছিলেন, পুত্র ত্যাগ করেছিলেন, যৌবনেই মলবৎ ত্যাগটা করেছে কেমন? মলমূত্র ত্যাগ করে যেমন ঘৃণাভারে পেছন ফিরে আর কেউ তাকায় না, এরকম মলবৎ ত্যাগ করেছিলেন ভরত। গণ্ডকী নদীর তীরে ভজন করলেন তিনি স্ত্রী রাজ্য পুত্র ছেড়ে, তার দুই জন্ম পিছিয়ে যেতে হলো শুধু হরিণের প্রতি মায়াতে। আপনার আমার কি হবে? পতন হয়নি এই কারণে যে ভগবত চরণে যারা একবার আশ্রয় নিয়েছে তাদের পতন হবে না, পিছিয়ে যাবে, সময় লাগবে, কিন্তু পতন হবে না। নমে ভক্তা প্রণশ্যতি, গোবিন্দ বলেছেন একবার যারা সদ্গুরুদেবের চরণ আশ্রয় করেছে, একবার যারা ভাগবত ধর্মকে আশ্রয় করেছে, একবার যারা আমার চরণে শরণ নিয়েছে, তাদের অপরাধে পাপে পিছিয়ে যেতে পারে, পতন তাদের হতে আমি দেব না, আমি তাদের পতন হতে দেবই না। দুই জন্ম পিছিয়ে গেল কিন্তু পতন হয়নি। এখন আসক্তি আমরা কাটাতে পারছি না। এই আমি এবং আমার, এই দুটি হলো বন্ধন। আমি শরীর, আর শরীর সম্পর্কজাত স্ত্রী পুত্র আমার। এখন আপনারা মনে মনে বলবেন, তাহলে বাড়ি গিয়ে দুর্ব্যবহার করবো এদের সাথে, পিতামাতা বউ ছেলে মেয়ের সাথে দুর্ব্যবহার করবো, তোমরা কেউ আমার না। এই কথা কি বোঝাচ্ছি আমি? এই কথা বলতে চাচ্ছি?
গোবিন্দ তা বললেন না, গোবিন্দ বললেন মমতা জাগিয়ে মায়া জাগিয়ে এদের মধ্যে থেকো না, কর্তব্য জ্ঞানে থাকো। কর্তব্য এক জিনিস, মমতা এক জিনিস। কর্তব্য কেমন জানেন? কর্তব্য হলো এদের দায় দায়িত্ব ঈশ্বর আমার উপরে ভার দিয়েছেন। পিতার প্রতি, মাতার প্রতি, স্ত্রী পুত্রের প্রতি আমার যে কর্তব্য দায়িত্ব, সেটা ঈশ্বরের ভার, ঈশ্বর আমার উপর ভার দিয়েছেন। তাই যতদিন বাঁচবো এদের প্রতি কর্তব্য করব, কিন্তু নির্মম হয়ে। নির্মম মানে নিষ্ঠুরতা না, মায়াকে না জাগিয়ে। কি করে বলি বলুন তো? আচ্ছা চলুন ভগবানের মুখ থেকেই শুনি কেমন করে আসক্তি ত্যাগ করতে হয়। রামচন্দ্র রাজ্য অভিষেকের দিনে বনবাসে যাচ্ছে, যাচ্ছে না? রাম ভগবানকে একজন জিজ্ঞাসা করছেন, প্রভু আপনি অযোধ্যার রাজ সিংহাসন আর অযোধ্যার রাজপুরী ছেড়ে বনবাসে যাচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না এই রাজপুরী ছেড়ে যেতে? আপনি আমি কি করতাম? আমি রাজা হব, রাজ সিংহাসনে আসীন হব, ওই দিন যদি আমার বনবাস হতো আপনি আমি কি করতাম? আমার কান্নায় তো পাড়ার লোকের কান্নার চোখের জল শুকাতো না। রাম হাসছে আর বলছেন, যে রাজপ্রাসাদটার কথা তুমি বলছো ওটা ধর্মশালা, ওটা আমার আপন গৃহ না। এই দেখুন প্রভু রামের কথা, মর্যাদা পুরুষোত্তম বলছেন এর আগে দিলীপ, রঘু, হরিশ্চন্দ্র আমার পূর্বপুরুষ এই রাজপ্রাসাদে বাস করেছে, এখন আমি বাস করছি, আমার পরে আমার উত্তর পুরুষগণ এই গৃহেই বাস করবে, এটা তো আমার নয়। আচ্ছা কোন তীর্থে গিয়ে 15 দিন কোন ধর্মশালায় আপনি থাকলেন, থাকে না মানুষ ধর্মশালায়? 15 দিন পরে ধর্মশালা ছেড়ে আসতে গিয়ে কি কান্নাকাটি করেন? এই বাড়ি আমি ছাড়বো না, এ আমার? কারণ আপনি জানেন এখানে আমি কিছুদিনের জন্য ধর্মশালায় থাকতে এসেছি, চিরদিনের এই ইট কাঠ মাটি আমার না, এই ফ্যান এই খাট আমার না, এই জন্য তো ছেড়ে দিতে কষ্ট হয় না। আচ্ছা আপনি 2-3 দিন ট্রেনে যাচ্ছেন উত্তরপ্রদেশে, 3 দিন সময় লাগবে কি 2 দিন? ওখানে আপনার খাওয়ার জায়গা আছে, শোয়ার জায়গা আছে, বাথরুম করা, স্নান করার জায়গা আছে, পাশে যাদের পেয়েছেন তাদের সাথে আলাপচারিতায় সম্পর্ক হয়েছে, কাউকে কাকা বলছেন, কেউ কাউকে বন্ধু বলছেন। আচ্ছা যখন স্টেশন আসে তখন কি বলেন এই ঘর, এই বেড, এই সিট, এই আপন আমি ছেড়ে স্টেশনে নামবো না? বরঞ্চ ওদের দিকে আর তাকাবার তখন সময় হয় না, ব্যাগ নিয়ে তাড়াতাড়ি নেমে পারেন, ওরা তো এই পর্যন্তর সাথী। ভগবান রাম বললেন সংসারটা ধর্মশালা, এখানে তোমার আগেও অনেকেই ছিল, তোমার পরেও এখানে অনেকেই থাকবে, চিরস্থায়ী এটা জায়গা নাই। এই কর্তব্য জ্ঞানে সংসারে থাকো। আমরা তাই করি, আমার আর আমার, সব আমার। এই জ্ঞানটাই ভাগবত থেকে নিতে হয়। আসক্তিটা, মমতাটা ত্যাগ না করলে এই বন্ধন গোবিন্দকে বাঁধতে পারা তো দূরের কথা। দামবন্ধন লীলা শুনে আমরা কি বাঁধবো, কি বাঁধছি আমরা? দেখুন, যশোদাকে বহুবার বলা হয়েছিল, নন্দ বাবাকে বহুবার বলা হয়েছিল, তোমার পুত্র কামনায় ব্রজবাসীরা পুত্রেষ্টি যজ্ঞ করছে, তোমরা গিয়ে একটু আহুতি দাও। কি বলেছিল জানেন নন্দরাজা? জরা মরণশীল পুত্র আমি চাই না, এই জন্য ওখানে আমি যেতে চাই না। আমি পুত্র চাই যার জন্ম নেই, মৃত্যু নেই, অজর অমর সৎসত সনাতন, সেই রূপ পুত্র চাই। আসক্তিটা জন্ম মৃত্যু জরাব্যাধি পুত্রের দিকে না, স্বয়ং ভগবানকে পুত্র রূপে পাওয়ার আসক্তি। এমনি বাঁধতে পারে ভগবানকে? ব্রহ্মা অবাক হয়ে গেছেন, নারদ অবাক হয়ে গেছেন, শিব ঠাকুর অবাক হয়ে গেছেন, যশোদার মধ্যে আছেটা কি? পরম ব্রহ্মকে বেঁধে রেখেছেন উনি। এমনি কি বেঁধেছেন? উনি জগতের মায়ার পুত্র চাননি, রক্ত মাংসের পুত্র চাননি, উনি ভগবানকেই পুত্র রূপে পাবেন বলে সাধনা করেছেন, ব্যাকুলতা জাগিয়েছেন। আপনার আমার ভগবানকে পাওয়ার এই ব্যাকুলতা কোথায়? ব্যাকুলতা, মায়া, অনুরাগ যাই বলি তা তো সংসারকে দিয়েছে, আর দেব কোথায়? আমি আপনাদের অনুরোধ করি, কর্তব্য জ্ঞানে সংসারে থাকুন, খুব আমার আমার করতে যাবেন। আর এখানে আমার আমার করলেও সবাই আপনার হবে না। জেনে রাখুন, যাদের আমার আমার করছেন এরা সুযোগ পেলে ছোবল দেবে আপনাকে। দুঃখ আকাশ থেকে কেউ দিতে আসে আপনার জীবনে? মাটি ভরে কেউ দুঃখ দেয়? দুঃখ দেয় যাদের ভালোবেসে সর্বস্ব দিয়েছেন, তারাই ঠকায় আপনাকে, তারাই আপনাকে ব্যথা দেয়, আঘাতটা তারাই করে। সুধীজন, খুব সতর্ক হন। সতর্ক আর আমরা হয়েছি। স্ত্রী পুত্র আছে আছে, আপনি ওদের কর্তা নয়। আপনি এখনই মারা গেলে ওদের কর্মফলে যা আছে ওরা পাবে, ওরা বেঁচে যাবে। আপনি ওদের খাওয়া পড়ার মালিক নন। আপনি মনে করছেন আমি মা, আমি না থাকলে ওদের কি হবে? কিচ্ছু হবে না। ওদের প্রারব্ধে যা আছে ওরা পাবে, আপনি থাকলেও পাবে, না থাকলে। আপনি কর্তা নন, আপনি ওদের ভরণ পোষণের মালিক নন। গীতায় ভগবান স্পষ্ট জানিয়েছেন, গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস সারানাং সুহৃদ প্রভাব প্রলয়ং স্থানাং নিধানানাম বীজম অব্যয়াম। আমি সমস্ত জীবের বীজ, আমি গতি, আমি ভর্তা, আমি প্রভু, আমি সাক্ষী, আমি নিবাস, আমি জীবের আশ্রয়। তুমি কর্তা নও, তোমার সে সামর্থ্য নাই। আপনি কেন ভেবে বসে আছেন আমি না থাকলে তোদের কি হবে? কিচ্ছু হবে না। আপনি মারা যান, ওই পরিবারের প্রাণীগুলো বেঁচে যাবে, ওদের ভাগ্যে যা আছে ওরা তা পাবে। আপনি মিছে মিছে অভিমান করে আছেন, আরে আমার সন্তান নাই, তাই মায়াতে কাঁদছেন কেন? গোবিন্দ বললেন, তোমার সন্তান নাই, এই শূন্য স্থানটা আমি তোমাকে দিয়েছি। কেন জানো? ওই শূন্য স্থানে তুমি আমাকে বসাবে বলে। কিন্তু এই বুদ্ধিটা তোমার নাই। আমার পুত্র নাই, আমার সন্তান নাই বলে আপনি হাউমাউ করলেন সারা জীবন, আউলি বাড়ি গেলেন, মাথা খুললেন দেবতার মন্দিরে। গোবিন্দ বলছেন ওই শূন্য স্থানে গোপাল করে আমাকে বসাও না, সে বুদ্ধি নাই। এখন প্রশ্ন করতে পারেন, গোপালকে বসালে গোপাল মা বলে ডাকবে?
আমার উদ্ধারের ভার নেবে। গোবিন্দ ঘোষের ভার নিয়েছিল অগ্রদ্বীপে, শ্রাদ্ধ পর্যন্ত পড়েছিল ভগবান, মালসা পর্যন্ত হবিষণ্ণ করেছিল এই অগ্রদ্বীপে। কেন নেবে না? দায়িত্ব তিনিই 16 আনা নিতে পারেন, অন্য কেউ পারেন না। অনেকেই বলে আমার স্ত্রী মনের মতো না, এই দুঃখ নিয়েই গল্প দিয়ে বেড়ায়, আমার স্বামী মনের মতো না। ভগবান বলছেন ওইটা যে মনের মতো না, ওটা কেন করেছি জানো? ওই শূন্যতাটা, কারণ ওই জায়গাটাই তুমি আমাকে বসাও। এই বুদ্ধিটা ভাগবত থেকেই নিতে হবে। যেমন লক্ষ্য করুন, আমাদের এক মহাত্মার স্ত্রী বড় বিমুখ, তাকে প্রশ্ন হলো, এক নামজিকে প্রশ্ন করা হলো, বাবা আপনার স্ত্রী বিমুখ, আপনি হরিনাম করতে থাকলে একটু জল ফেলায় আপনার মাথার উপরে, তা আপনার কষ্ট হয় না? বলে ও তো আমার মঙ্গলের জন্যই রাম ওর কাছে আমার কাছে রেখেছে। বলে কি মঙ্গল? বলে স্ত্রী যদি খুব মনো অনুগামিনী হতো, আমার প্রতি খুব অনুরাগ সেবা থাকতো, তাহলে আমার আসক্তি মনটা ওর দিকে যেত। রাম চেয়েছে ওই আসক্তিটা স্ত্রীর দিকে না গিয়ে আমার দিকে দিতে। যে এইভাবে ভাবলে আর কষ্ট থাকবে তার? বলেন এই বুদ্ধিটা ভগবান বলছে দদামি বুদ্ধি, যখন এই বুদ্ধিটা আমি দেই, মনের মতো স্ত্রী পাওনি তো হাউমাউ করছো কেন? ওই স্ত্রীর প্রতি যে আসক্তিটা, ওটা আমার প্রতি দাও। ভগবান চেয়েছেন হয়তো আসক্তি দিলে জড়িয়ে যেতাম, এখন মনের মতো হয়নি মানে আসক্তিটা ভগবানের দিকে দেই। এ চিন্তা করলে আর মাথা ঘুরতে হয়, আর ঝগড়াঝাটি করতে হয়। মঙ্গল সব অবস্থায় হতে পারে যদি ওই যে বললাম বুদ্ধিমানকে, টাকা থাকলে সে বুদ্ধিমান না, অনেক লেখাপড়া জানলেও নিজের কল্যাণ করতে যে সামর্থ্য তিনি বুদ্ধিমান। আর এই কল্যাণটা তখনই হবে যখন আপনি আপনার কল্যাণটা বুঝতে পারবেন। আর আপনার কল্যাণ সব থেকে বড় আসক্তিটা কমানো, মমতাটা কমানো। এই যে আমার আসার আগে ও একটা লীলা বলছিল শুভ, ওই যে তরণী সেনের কথা, যুদ্ধে যাচ্ছে তো মা বলছে আমার কোলে আর যেন ফিরে না আসিস। কোনো মা কোনো সন্তানকে একথা বলতে পারে? মাকে প্রশ্ন করা হলো, তোমার গর্ভের ছেলে তরণী রামের যুদ্ধে যাচ্ছে, 13 বছর বয়স, তুমি আশীর্বাদের বেলায় অভিশাপ দিলে যেমন রামের চরণ থেকে আমার কোলে আর ফিরে না আসিস। বললো আমার কোলে ফিরে আসলে তো তাকে কর্মফল ভোগ করতে হবে, বারবার জন্ম মৃত্যু চক্রের সংসারে আসতে হবে, কিন্তু রামের চরণে যদি একবার যেতে পারে আর তাকে এই জন্ম মৃত্যু চক্রে আসতে হবে না, ওখানেই যাওয়া তার শ্রেয়। এই বুদ্ধি কখন হয়? যখন মানুষ ভজন করে, দদামি বুদ্ধি যোগম, ভাগবত ভজন হতে এই বুদ্ধিটা আসবে। এই জন্য আমি আপনাদের বিশেষ করে অনুরোধ করছি, কৃপা করে ধ্যান দিন। আসক্তি ভালো নয়। আসক্তি কাদের প্রতি করছেন? যারা আপনাকে ঠকাচ্ছে, আপনার জীবনটাকেই নষ্ট করে দিচ্ছে। আসক্তি একমাত্র ভগবানকে দিন। ভয় কেন আসে জানেন? ভগবানের থেকেও যদি দ্বিতীয় বস্তুতে আসক্তি বেশি থাকে তখনই আপনার জীবনে ভয় এসে হাজির হবে। ভগবানের থেকেও যদি অন্য কারো প্রতি আসক্তি বেশি থাকে তখনই আপনার জীবন ছিন্ন ভিন্ন হয়ে যাবে। ভগবানের থেকে আপন কাউকে করতে যাবেন না, এই কথাটা সারা জীবন ধরেও বুঝতে হবে, বারবার বোঝাতে হবে। তার থেকে আপন কেউ আমার নাই। এ কথা যে কত শতবার কত কোটিবার বলেছি, সেই 9 বছর বয়স থেকে তো বলতেই আছি প্রতিদিন। এই জগতে কেউ কারো নয়। আমি দেখেছি মৃত্যুর পরে কি বলে জানেন? আত্মীয় স্বজন, পুত্র পরিজন কি বলে জানেন? বাবা এই জামাটা ভালোবাসতো, এই গায়ে দিয়ে মরেছে, এই জামাটা চিতায় দাও। বাবা এই খাটটাতে শয়ন করতে, এই খাটটাও শ্মশানে দিয়ে এসো। এই ছাতিটা লাঠিটা বাবা খুব ভালোবাসতো, বাবার খুব প্রিয় ছিল, এটা শ্মশানে দিয়ে দাও। কিন্তু হাতে যদি দুভরি সোনার আংটি থাকে কি বলবে? এদের জন্যই আপনি ফেসে গেছেন সারা জীবন। ওই কান্নাকাটির মধ্যে কোন ফাঁকে আংটি খুলে ঘরে তুলবে, আপনাকেও মনের ভুলে তুলবে না, কিন্তু আংটি ঘরে তুলতে ওদের ভুল হবে না। এদের জন্যই ভগবানের প্রতি ভালোবাসা বাদ দিয়ে এদেরকে বেঁধেছেন। কি লাভ করলেন আপনি?